আঠারোশো সাতাত্তর সালের পনেরোই মার্চ ক্রিকেট ইতিহাসের প্রথম আন্তর্জাতিক ম্যাচটি খেলতে মাঠে নেমেছিল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আগামী দু হাজার সাতাশ সালে একশো পঞ্চাশ বছর পূর্তি হতে যাচ্ছে ক্রিকেটের সেই আদি মুহূর্তের। সেই মুহূর্তকে স্পেশাল করে রাখতে তোড়জোড় শুরু হয়েছে ইতোমধ্যেই। দেড়শো বছর আগের দুই প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড ক্রিকেটের আতুর ঘর মেলবোর্নে পরস্পরের মুখোমুখি হবে এই বিশেষ মুহূর্তে। মুহূর্তকে আরও বিশেষ করতে আরও নানান আয়োজনের কথা ভাবছে ক্রিকেট অস্ট্রেলিয়া। এখন থেকে একশো আটচল্লিশ বছর আগে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড এমসিজিতেই মাঠে নেমেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। সেই মাঠেই দু হাজার সাতাশ সালের এগারোই মার্চ মুখোমুখি হবে অজি ও ইংলিশরা। এটা পুরনো খবর। নতুন খবর হলো এই ম্যাচকে আরও আকর্ষণীয় করতে এই ম্যাচটি হতে যাচ্ছে দিবারাত্রির পিঙ্ক বল টেস্ট। প্রথমবারের মতো এমসিজিতে আয়োজিত হবে পুরুষদের দিবারাত্রির টেস্ট ম্যাচ। ক্রিকেট বিশ্বের জন্য বিশেষ এই মুহূর্ত নিয়ে ঘোষণা দিতে গিয়ে সি এর প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, উপলক্ষটা আরও বেশি সুন্দর করতেই এই সিদ্ধান্ত। এমসিজিতে একশো পঞ্চাশতম বার্ষিকী টেস্টটা ক্রিকেটের অন্যতম বড় ইভেন্ট হতে যাচ্ছে, আর ফ্লাড লাইটের নিচে খেলাটা হবে আমাদের খেলাটার সমৃদ্ধ ঐতিহ্য ও টেস্ট ক্রিকেটের আধুনিক রূপের উদযাপন। দারুণ এই উপলক্ষে বেশি মানুষের উপস্থিতিও নিশ্চিত করবে এই সিদ্ধান্ত। এর আগে ক্রিকেটের শতবর্ষ উদযাপনে উনিশশো সাতাত্তর সালে এমসিজিতেই হয়েছিল সেন্টেনারি টেস্টটা। মজার ব্যাপার হলো, ইতিহাসের প্রথম টেস্টের মতো সেই টেস্টেও পঁয়তাল্লিশ রানে জিতেছিল অজিরা। সে বিশেষ সেন্টেনারি টেস্টের মুহূর্ত এখনও স্পেশাল ক্রিকেটে। একইভাবে একশো পঞ্চাশ বছর উদযাপনেও কোনো ঘাটতি রাখতে চায় না ক্রিকেট অস্ট্রেলিয়া। দু হাজার সাতাশ সালে সেই মুহূর্তকে স্মরণীয় করতে এখন থেকেই কাজ করছে বোর্ড, এমনটাই জানিয়েছেন Greenberg. Ashikur Rahman Shanto, D Sports.